সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K C Pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এক টানা একটি বছর সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে, বিশেষ করে আমাদের দেখতে হবে যে বৃহস্পতি কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভকারক গ্রহ। সে পঞ্চম এবং অষ্টমপতি, সে কর্মভাবে থাকবে। তাছাড়া বিশেষ করে সেনাপতি মঙ্গল যে চতুর্থ এবং ভাগ্যপতি, সেও শুভকারক গ্রহ। যদিও বুধ এবং শুক্র, বিশেষ করে আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং দশমপতি শুক্র এবং ধনপতি আয়পতি বুধ, এই দুটি গ্রহ হচ্ছে পাপগ্রহ। তো বিশেষ করে শুভকারক দু দুটি হাই ভোল্টেজ গ্রহ কিন্তু আপনাদের এই একটি বছর শুভ ফল দেবে। তো সেই শুভ ফলটি কোন কোন দিকে দেবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এই বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়েই উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো আমাদের আজ আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতি গোচর পরিবর্তন করছে পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। তো বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং অষ্টম পতি, সে কর্মভাবে থাকছে। তো বিশেষ করে সে শুভকারক গ্রহ। এমনকি এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের ধনভাবে দৃষ্টি দিচ্ছে, চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে। তো এই বৃহস্পতি কেমন ফল দেবে এই একটি বছর? তো সর্বপ্রথম পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো যে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি গ্রহপিতা রবি, যে রবির নক্ষত্রে বৃহস্পতি থাকবে, সেই রবি কিনা ভাগ্যস্থানে তুঙ্গ গৃহে থেকে যাত্রা শুরু করেছে। তো এই রবি কিন্তু আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, তার নক্ষত্রে বৃহস্পতি থাকায় বিশেষ করে যারা দুর্যোগের কালো মেঘে গ্রাস ছিলেন, এমনকি চলার পথ অন্ধকার ছিল, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা নিয়ে চলছিলেন, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে ভেঙে চুরমার করে দিয়েছিল, তাদের মুখে হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়ন করবে এই বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে থাকায়। এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি তৎপরবর্তীতে এই বৃহস্পতি দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই বৃহস্পতি রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে গ্রহমাতা চন্দ্র, যে আপনাদের রাশিলগ্নের দ্বাদশপতি। তো এই চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এই সময় কিন্তু বিশেষ করে কিছু অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় হতে পারে। এমনকি দ্বাদশে রাহুরও কিন্তু নবম দৃষ্টি থাকবে। তো একেতে দ্বাদশপতিত্ব দোষ, তাছাড়া দ্বাদশে রাহুর দৃষ্টি বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় করাবে, আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে কিন্তু হাত পড়তে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খাওয়াতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্ক থাকতে হবে। কিন্তু বৃহস্পতির এই যে চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে, সময়টি আবারও বলে রাখি যে দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সময়ে সর্বদা সতর্ক থাকতে হবে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের। হতে পারে চন্দ্র তার মিত্র গ্রহ এবং জীবযোগ তৈরি করবে, বিশেষ করে চন্দ্রে নক্ষত্রে থেকে। তথাপিও জীবন দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি, আবার জীবনে কষ্টও কিন্তু তিনি দিবেন। তাই তো বিশেষ করে কষ্টের ভাগ যে আমরা নিব না আর শুধু সুখের ভাগ নিব, এটি কিন্তু ভাবলে চলবে না। তাই তো এই সময়ে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে সর্বদা এই সময়টি অতিক্রম করতে হবে। তৎপরবর্তীতে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো বৃহস্পতি সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বক্রস্থ থাকবে। তথাপিও মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় আর চতুর্থ ভাগ্যপতি মঙ্গল শুভকারক গ্রহ হয়। এই সময় কিন্তু আপনাদের জন্য শুভ সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সন্তান সন্ততিদের কেরিয়ার চমকাবে, অধ্যয়নের প্রতি মন আকৃষ্ট থাকবে, সেই সঙ্গে লেখাপড়ায় তাদের মন ধাবিত হবে, এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, কর্মে হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে। এমনকি যারা বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় অধীনে কর্মরত আছেন তাদের জন্য অধিক সফলতা দেবে। এমনকি যারা জুয়েলারি ব্যবসা করছেন, ইমিটেশনের ব্যবসা করছেন, পারফিউমের ব্যবসা করছেন, কসমেটিকের ব্যবসা করছেন, বই পুস্তক কাগজপত্রের ব্যবসা করছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা অর্থলগ্নি বিনিয়োগ করছেন, এমনকি যারা শিল্প কলকারখানার ব্যবসা বাণিজ্যে নিযুক্ত আছেন, রঙের ব্যবসা করছেন, বস্ত্রাদির ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু একটি জমকালো সময় বলে গণ্য হবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তো সময়টি কিন্তু মনে রাখতে হবে, এটি কিন্তু তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এক টানা আপনাদের জন্য শুভ ফল প্রদান করবে। তাছাড়া সর্বদা মনে রাখতে হবে যে বৃহস্পতি শুভকারক গ্রহ, পঞ্চম এবং অষ্টমপতি, সে দশমভাবে থাকছে। এটি কিন্তু কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় সময় উপভোগ করাবে। সেই সঙ্গে আপনাদের বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে জীবিকার ভিত মজবুত করবে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। যদিও অষ্টম পতিত্ব দোষ হেতু মাজায় ব্যথা, মাথায় যন্ত্রণা, পুরাতন ক্রনিক ব্যাধি পীড়া, হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, দাউদ, একজিমা, চর্মরোগ এগুলোতে কম বেশি ভোগাতে পারে, তথাপিও সেগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। তাছাড়া এই বৃহস্পতি কর্মভাবে থেকে আপনাদের রাশি লগ্নের ধনভাবে কিন্তু তার পঞ্চম দৃষ্টি পড়বে। সবথেকে শুভ যোগ কিন্তু যে ধনভাবস্থ কেতু নিশ্চিত করে আকস্মিক ধন সম্পদ উন্নয়নের পথ খুলে দেবে বা প্রাপ্তির পথ খুলে দেবে। বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। এমনকি যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, কন্ট্রাক্টারি করছেন, তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। কারণ ধনভাবস্থ কেতু কিনা পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত সে হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্র, তো চন্দ্র বিশেষ করে পরিবর্তন পরিবর্ধন ঘটাবে। আর মনে রাখবেন যে দুই নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার ঘরে কেতু সর্বদা শুভ ফল দিয়ে থাকেন। তো এই কেতু চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে লাইফ স্টাইলে একটা বদল আনবে, সেই বদলটা কিন্তু আপনাদের জন্য শুভকারক হবে। তাছাড়া বিশেষ করে তৎপরবর্তীতে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে চৌ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই কেতু যখন উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, তার অধিপতি হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি গ্রহপিতা রবি। তো এই রবির নক্ষত্রের উপর দিয়ে কেতু যখন পরিভ্রমণ করবে, আর কেতুর উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, যার ফলে বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়িয়ে দেবে। মধ্যাহ্নের সূর্যের ন্যায় রবি আলোকরশ্মি বিকিরণ করে চলার পথকে আলোকিত করবে, চলার পথের যাবতীয় বাধা বিপত্তি দূর করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি ঝটকা উপার্জন করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে, এমনকি অঢেল অর্থ সম্পদ সম্পত্তির মালিক করবে এই বৃহস্পতির ধনভাবে দৃষ্টি দেওয়ার কারণে। এবং কেতু হচ্ছে উত্তর ফল্গুনী নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রের উপর দিয়ে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন রবির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এই সময় কিন্তু পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। তাছাড়া গোটা একটি বছর বৃহস্পতি কিন্তু চতুর্থে তার সপ্তম দৃষ্টি দেবে। বিশেষ করে যারা মায়ের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, জমি জমা সংক্রান্ত বিরোধের মধ্যে ছিলেন, মামলা মোকদ্দমায় আটকে ছিলেন, তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা পুরস্কৃত হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করবে, সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে, যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। এমনকি বৃহস্পতি ষষ্ঠভাবে তার নবম দৃষ্টি দিয়ে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, বৈকি কমার কোনো রূপ সম্ভাবনা নেই, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে যারা ভয় ভীতি অপমান অপদস্থ হয়েছিলেন সেখান থেকে ফিরিয়ে আনবে এবং বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ এক রাজকীয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে। তবে দর্শকবৃন্দ, ভুলে গেলে কিন্তু চলবে না যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শনি ষষ্ঠ এবং সপ্তম পতি এই একটি বছর বৃহস্পতির গোচরকালীন সময় শনি কিন্তু সপ্তমে তার নিজ গৃহে, তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে অবস্থান করবে। তো এই যে শনি অবস্থান করে আপনাদের রাশি লগ্নে তার সপ্তম দৃষ্টি দেবে, এটি কিন্তু রবির সঙ্গে শনির ঘোর শত্রুতা রয়েছে। বিশেষ করে পিতার পুত্র একে অপরের মুখ পর্যন্ত দর্শন করতে চায় না। তো এক্ষেত্রে বিশেষ করে শনির যে সপ্তম দৃষ্টি পড়েছে, আর সপ্তমস্থ শনি বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ করবে, তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় করাবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর করতে পারে, এমনকি বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর করতে পারে, যেটি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু জাগ্রত করতে পারে, যার ফলে কিন্তু মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। তবে এই শনি মহারাজের একটি শুভ দিকও কিন্তু রয়েছে। বিশেষ করে শনি মহারাজ কিন্তু পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই শনি মহারাজ ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। তো এই যে মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ, আপনাদের চতুর্থ এবং ভাগ্যপতি। তো তখন কিন্তু এই শনি মহারাজ মঙ্গলের নক্ষত্রে থাকায় বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে, দুর্ভাগ্যকে দূর করবে, সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করবে, দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তবে জীবন সঙ্গে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু কোনো ছাড় দিয়ে কথা বলবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া তৎপরবর্তীতে এই শনি মহারাজ একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সে শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু, সে কিন্তু অষ্টমে থাকছে। এটি কিন্তু তখন শনি রাহুর নক্ষত্রে থাকার কারণে অষ্টমস্থ রাহুর কুপ্রভাব কমাবে। তথাপিও বিশেষ করে মিথ্যা, দুর্নাম, বদনাম, অপবাদ কিন্তু আসতে পারে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালের চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটাতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। সময় মতো আহার করতে হবে। নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সময়টি আবার জেনে নিন, সেটি হচ্ছে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারাও কিন্তু যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হতে পারে। তাই তো অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এই সময় খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো বিশেষ করে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই বৃহস্পতির গোচরে বিশেষ করে আপনাদের পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ নিয়ে চলতে হবে। অনুচিত অবৈধ পথে গেলে ফাঁসিয়ে দেবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া তৎপরবর্তীতে এই শনি মহারাজ সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বৃহস্পতির গোচরের অন্তিমকাল। এই সময় কিন্তু শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অবশ্য এই বৃহস্পতি শুভকারক গ্রহ এবং দশমভাবে থাকায় বিশেষ করে তখন কিন্তু কর্মের সুনাম, যশ, পদোন্নতি দেবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করবেন, জীবনের ভিত রচনা করবেন, প্রতিযোগিতায় জয়ী হবেন, এমনকি লটারির ন্যায় ভাগ্য পরিবর্তন ঘটবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি খেলনা সামগ্রীর পসরা সাজবে, যা আপনাদের মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তবে মনে রাখতে হবে এই শনি মহারাজ কিন্তু গোটা একটি বছর আপনাদের রাশি লগ্নে চতুর্থে তার দশম দৃষ্টি দেবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষ করে কন্যা সন্তানদের আচরণ যেন মনোকষ্ট মনোবেদনার কারণ না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে কোমল শিশুদের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে, মায়ের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, কারণ মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের বেহেশত বা মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ, এটি কিন্তু মাথায় রাখতে হবে।
তাছাড়া এই শনি মহারাজ কিন্তু তার তৃতীয় দৃষ্টি দেবে ভাগ্যভাবে, আর ভাগ্যাধিপতি মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ হওয়ায় বিশেষ করে যতই শনি মহারাজ নিজ গৃহে থেকে ভাগ্যভাবে দৃষ্টি দিক, ভাগ্যভাবে কিন্তু রাহুরও দ্বাদশ দৃষ্টি থাকবে। তথাপিও ভাগ্যাধিপতি মঙ্গলের শুভ প্রভাবে এই শনি মহারাজ ভাগ্যের বিড়ম্বনা কিন্তু খুব একটা ঘটাতে পারবে না, যদি আমরা সতর্ক থাকি, যদি আমরা মিতব্যয়ী হই, যদি আমরা কৌশলী হই, এমনকি অধ্যবসায়ী হই, সেই সঙ্গে সঞ্চয়ী হই, তাহলে বিজয়ের বরমাল্য নিশ্চিত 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 রূপে আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া আরেকটি দীর্ঘস্থায়ী গ্রহ রাহু, রাহু কিনা অষ্টমে থাকছে গোটা একটি বছর। তো অষ্টমে এই রাহু সর্বপ্রথম পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে, যার অধিপতি বুধ, যে বুধ কিনা আপনাদের রাশি লগ্নে ধনপতি এবং আয়পতি, এই বুধ কিন্তু পাপ। তো এখানে কিন্তু বিশেষ করে আমাদের কিছু বুদ্ধিভ্রংশতা ঘটাতে পারে। বুদ্ধিভ্রংশতায় কি করতে পারি? বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দিতে পারি, যেটি খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন করতে পারে, যেটা ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, এদিকে নজর রাখতে হবে। এমনকি এই রাহু বিশেষ করে বুধের নক্ষত্রে থাকছে এবং রাহু কিন্তু আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু বুঝতে হবে। এটি দাম্পত্য জীবনে কিছু অশান্তিও সৃষ্টি করতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে অভিমান দানা বাঁধতে পারে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। এমনকি ওই রাহু বুধের নক্ষত্রে থেকে বুধের গৃহে ধনভাবে অবস্থানরত কেতুর উপরও কিন্তু দৃষ্টি দিচ্ছে। তো কেতুর উপর তো রাহু দৃষ্টি দেবেই, কারণ রাহুর সপ্তমে তো কেতু থাকবে। তবে এটি পাপগ্রহ ধনপতি এবং আয়পতি, সেই ধনের গৃহে অধিপতি বুধ পাপ, সেই ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এটি কিন্তু বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি ধরে রাখার চেষ্টা করতে হবে। অঢেলভাবে দেবে, ধনব্যবস্থা কেতু দেবে, রাখার জায়গা পাবেন না, তবে সেটি কিন্তু সংরক্ষণ করার চেষ্টা করতে হবে। এই বিশেষ করে রাহুর মীন রাশিতে রেবতী নক্ষত্রে পরিভ্রমণকালে। তাই তো পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বিশেষ করে আমরা যেন জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখি, এমনকি বিশেষ করে অর্থকড়ি এক পাত্রে ডিম রাখার মতো না রেখে বিভিন্ন জায়গায় যেন ছড়িয়ে ছিটিয়ে রাখি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে আমাদের বুদ্ধিমান হতে হবে, বিচক্ষণ হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। বিশেষ করে ভুল করা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, নচেত একটি ভুল কিন্তু সারা জীবনের যেন কান্না না হয়, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া এই রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু চতুর্থভাবে পড়ছে, এটি বন্ধুত্বে কিছু ফাটল ধরাতে পারে, বন্ধুবান্ধবরা শত্রুদের সাথে হাত মেলাতে পারে, এটি আমি পূর্বেও বলেছি, আবারও বলছি, এদিকে সতর্ক করছি। তাছাড়া ভাগ্যভাবে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে, এটি বিশেষ করে কিছুটা ভাগ্যের বিড়ম্বনা ঘটাতেই পারে।
তাই তো বিশেষ করে আমাদের শুভ গ্রহের শুভ ফল পাওয়ার জন্য সর্বদা সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ, এগুলো নিয়ে তারপর আমাদের এগিয়ে যেতে হবে। তবেই না দৈব আমাদের প্রতি সন্তুষ্ট হবে। আর দৈব যখন সন্তুষ্ট হবে তখন নিশ্চিত কিন্তু ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে, আর দ্বার খুলবেন, গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাছাড়া বিশেষ করে রাহু উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই রাহু কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি কিন্তু শনি, তো সেই শনি কিন্তু সপ্তমে বসে আছে। এটি কিন্তু